Right now আমরা এখন এই ঠিক গোল্ডেন আওয়ারে বের হয়ে পড়েছি অ্যান্ড সূর্য মামা উঁকি দিচ্ছে। তাছাড়া সামনে অনেক সুন্দর একটা পরিবেশ। রাইট now আমরা এখন চলে যাচ্ছি আমঝুপি ছেড়ে, এখন আমরা চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা হচ্ছি। অ্যান্ড এই সেই আমঝুপির সেই বিখ্যাত রোড, যেটা আমঝুপিতে ঢুকতে যে আম বাগান পাওয়া যায় চার কিলোমিটার সেই আম গাছ। তো আমরা এখন ঠিক সেই রোডে আছি। অ্যান্ড এটা পার হলে আমরা চুয়াডাঙ্গার দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে। ঠিক এই মুহূর্তে সূর্য মামাকে আমরা চলে যাব এখন। আর এই হচ্ছে মেহেরপুর, এটা একটা বাড়াদি, বাড়াদিতে এটাও একটা ফার্ম। তো এই ধরনের ফার্ম এদিকে অ্যাভেলেবল দেখা মিলে। অ্যান্ড সব মিলিয়ে এই এলাকাটা এখন অনেক ফাঁকা। আর আমরা এখন ঠিক এই এলাকা থেকে বের হয়ে যাচ্ছি। তাই সুদা অ্যান্ড আমরা ফাইনালি এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি, তো চলে যাচ্ছি এখান থেকে। এবং এখানে ঘুরে দেখার মতন বলতে এই সুন্দর শস্য ক্ষেত, এটা ছাড়া তেমন ঢুকে তারপর আপনাদেরকে ওখানে কিছু দৃশ্য দেখাবো। অ্যান্ড এবার যাও, পিছন দিয়ে যাও। এই হয় যার কারণে এই জায়গাগুলো আসলে অনেক সুন্দর লাগে। অ্যান্ড আমাদের আসলে অনেক ইনজয় লাগছে এই মুহূর্তে। রাইট now আমরা বাড়াদি পার হলাম, কিছুক্ষণের মধ্যে আমরা মেহেরপুর থেকে চুয়াডাঙ্গার এই রোড দিয়ে আমরা যাচ্ছি এখন। এই রোডটা আমরা পার হলে এখন সকালবেলায়। রাইট now আমরা এখন ভালাইপুর বাজারে ঢুকে পড়লাম। অ্যান্ড এই ভালাইপুরের পরে আমরা চুয়াডাঙ্গাতে ঢুকে পড়বো। অ্যান্ড এই ভালাইপুর বাজারটা চুয়াডাঙ্গার মধ্যে বেশ বিখ্যাত। অ্যান্ড রাইট now এই দিক দিয়ে চলে গেল আপনার হচ্ছে কুষ্টিয়া যাওয়ার এই রাস্তাটা, আর ঠিক তার অপোজিটটা হচ্ছে আমরা চলে যেতে পারবো। অ্যান্ড পিছনে আমরা যে জায়গাটা দেখে আসলাম সেই জায়গাটা হচ্ছে মেহেরপুর। অ্যান্ড সামনে আমরা যেটা যাচ্ছি এটা হচ্ছে চুয়াডাঙ্গার দিকে যাচ্ছি। অ্যান্ড এই পাশ দিয়েও ভালাইপুর মোড় দিয়েও আপনার কুষ্টিয়াতে ঢোকা যায়। দেন আমরা খুব শীঘ্রই আমরা চুয়াডাঙ্গার মধ্যে ঢুকে পড়ছি। Thank you. আচ্ছা, রাইট now আমরা এখন চুয়াডাঙ্গাতে ঢুকে পড়ছি। অ্যান্ড এই চুয়াডাঙ্গা এখানে যে মাথাভাঙা, ঠিক মাথাভাঙা ব্রিজের অপোজিটে আমরা এখন আছি। আর রাইট now আমরা খুব শীঘ্রই আমরা চুয়াডাঙ্গা ব্রিজে আমরা প্রবেশ করব। এটা হচ্ছে মাথাভাঙা যে ব্রিজটা, এটা চুয়াডাঙ্গার খুব সুন্দর একটা পরিবেশ বা সুন্দর একটা ব্রিজ। এটা অনেক আগে থেকে দেখতেছি আমরা। অ্যান্ড এই ব্রিজে আমরা এখন ব্রিজটা যে আসলে এটা কত সুন্দর। আর এটা হচ্ছে ঠিক গড়াই নদীরই একটা শাখা, সেটারই শাখা দিয়ে এটা আসলে এই চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে গেছে। আমি রাইট now এখন ঠিক এই ব্রিজের মধ্যে আছি অ্যান্ড এই ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি। এই হচ্ছে সেই ব্রিজটা, আপনাকে যদি দেখাই সুন্দর করে। আর এই হচ্ছে নদীটা, নদীর ওপরে সূর্যি মামা উঠে পড়েছে। আর এই হচ্ছে নদীটা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে চুয়াডাঙ্গা শহর। আমরা এখন এখানে দিয়ে আমরা ঠিক যেহেতু কোটচাঁদপুর যাব, তার জন্য আমরা এই ডান পাশের রোড দিয়ে আমরা চলে যাবো। এটা পায়রা চত্বর চুয়াডাঙ্গা। সো আমরা রাইট now এখন এদিক দিয়ে ঘুরে আমরা চলে যাব ঠিক এই সাইডে। আর এই সাইডটা আসলে অনেক সুন্দর। আমরা ঠিক এখন চুয়াডাঙ্গার এখান থেকে ঘুরে আমরা চলে যাচ্ছি। আর এটা হচ্ছে চুয়াডাঙ্গার থানা রোড যেটা, তো আমরা ঠিক থানা রোডের মধ্যে চলে যাচ্ছি। আর চুয়াডাঙ্গাটাও বেশ সুন্দর একটা শহর, মডার্ন শহর। তো সেই চুয়াডাঙ্গার মধ্যে দিয়ে আমরা এখন এসেছি। আর চুয়াডাঙ্গার কিন্তু অনেক ইতিহাস এবং ঐতিহ্য আছে, অনেক ব্রিটিশ আমল থেকে এখানকার ঐতিহ্য। অ্যান্ড এখানে সর্বপ্রথম বাংলাদেশে রেল যে রেল যে চলার যে পথ চলা, সেটা সর্বপ্রথম স্থাপিত হয় প্রথম বাংলাদেশে, সেটা এই চুয়াডাঙ্গার দর্শনা থেকে শুরু হয়। সো এটা কিন্তু অনেক বড় একটা ইতিহাস। তো যার কারণে এই চুয়াডাঙ্গাতে ব্রিটিশ আমলের অনেক কিছু স্মৃতি আপনারা এখানে পাবেন এবং এখানে সেই পুরাতন অনেক স্টেশনগুলো এবং অনেক ধরনের স্থাপনাগুলো এখনও রয়েছে এবং চিনির কারখানাও কিন্তু এই চুয়াডাঙ্গাতে রয়েছে। অ্যান্ড ঠিক আমি এই চুয়াডাঙ্গাতে অনেক বড় একটা ইয়ে রয়েছে, যেটা হচ্ছে স্টেশনে গেছো কখনো? স্টেশনে গেছো? সকালে এখানে মাছগুলো বিক্রি করার জন্য আড়তে সবাই রেডি হচ্ছে চুয়াডাঙ্গায়। অ্যান্ড আমরা ঠিক এই দিক দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সেই স্টেশনটা যেখানে রেল স্টেশন যেটা বলা হয়। অ্যান্ড এটার নির্মাণ কাজ চলমান অবস্থায় আছে। অ্যান্ড আমরা এখান থেকে ঢুকবো, বাট ঢোকার প্লেসটা কই তো সব চেনা যাচ্ছে না। এটাই স্টেশন, বাট ঢুকবো কোন দিক দিয়ে? আমরা এখন চলে আসলাম, এটা হচ্ছে চুয়াডাঙ্গার স্টেশন। তো এই স্টেশনটা আপনাদেরকে আমি দেখাবো এখন। এটাই হচ্ছে চুয়াডাঙ্গার সেই স্টেশন। এখান থেকে এই রোড দিয়ে ঠিক যেটা কলকাতাতে চিত্রা মৈত্রী এক্সপ্রেস যেটা যায় সেটা ঠিক এই রোড দিয়েই দর্শনার ভিতর দিয়ে যেত। এখন সেই ইয়েগুলো নাই। সো আমি এখন এই জায়গাটা দেখাচ্ছি। আর এই জায়গাটাই একমাত্র প্ল্যাটফর্ম যেখানে আপনার যত ট্রেন আছে সব ধরনের ট্রেন এখানে থামে। অ্যান্ড আমি ঠিক সেই প্ল্যাটফর্মে এসেছি যেটা আপনার ইতিহাসের পাতায় সর্বপ্রথম যে রেল লাইনটা স্থাপিত হয় এটাই সেই দর্শনা। এই সামনেই দর্শনা, বাট এটা চুয়াডাঙ্গা জেলার অবস্থিত। এটা এটাই হচ্ছে ছিল আজকে আপনাদের জন্য দর্শনার এবং চুয়াডাঙ্গার যেই ইতিহাসের সঙ্গী এটাই। এখানে মানুষজন নাই বললে চলে স্টেশনে। সো এখানে ডাবল যে রেলের যে লাইনটা ঠিক ওখান থেকে দেখতে পাচ্ছেন কি জানি না, ওখান থেকে ট্রেনটা বিভক্ত হয়ে আসে যে কোন ট্রেনটা কোন দিকে যাবে সেটা এই ঠিক এই যে এটার মাধ্যম দিয়ে লাইনটা এক লাইন থেকে আরেক লাইন স্থানান্তর হয়। অ্যান্ড এই যে সেই চুয়াডাঙ্গা লেখা, চুয়াডাঙ্গার যে সুন্দর একটা ভিউ। তো আমরা রাইট now চুয়াডাঙ্গাতে আছি অ্যান্ড আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম এই চুয়াডাঙ্গার স্টেশনটা। এইগুলো দ্বারাই আপনার হচ্ছে একটা লাইন থেকে আরেকটা লাইন যে স্থানান্তর করা হয় এবং সিলেক্ট করে দেওয়া হয় যে কোন লাইনটাতে যাবে। সো ঠিক আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে লাইনটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে দ্বারা আপনার এই যে যে গ্যাপটা দেখতেছেন, এই গ্যাপটা যখন ক্লোজ করে দেওয়া হবে তখন ঠিক এই যে এটা দিয়ে আপনার ওই লাইনটাতে চলে যাবে। অ্যান্ড এইভাবেই দুইটাকে বিভক্ত করা হয়েছে। ঠিক এখন যেটা করা আছে সোজা এই লাইনটা এদিকে চলে যাচ্ছে, অ্যান্ড যখন এটা এখান থেকে ক্লোজ করে দেওয়া হবে তখন এটা আপনার এই মাঝ ওই পাশেরটাতে চলে যাচ্ছে। অ্যান্ড সেটা ঠিক কন্ট্রোল করা হচ্ছে এটা দ্বারা। অ্যান্ড এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি আমি রাইট now, এইখানে যে বাতিটা দেখতে পাচ্ছেন, এই বাতিটা হচ্ছে আপনার সংকেত দেয় ট্রেন আসতেছে কি আসতেছে না সেটা ঠিক এইখানে যে সংকেতটা দেওয়া রয়েছে এটা দ্বারাই সেটা নিয়ন্ত্রণ করা হয়। অ্যান্ড এটাই ছিল। এইখান থেকেই মূলত চারটা লাইন দেখা যাচ্ছে ঠিক সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি না, এখানে হচ্ছে চারটা লাইন এখানে দেওয়া হয়েছে। এই যে ঠিক চারটা লাইন এখান দিয়ে গেছে। অ্যান্ড এদিক দিয়ে যাওয়ার পর আপনার ঠিক এদিকে এসে আবার দুটা লাইনে স্থায়ী দেখতে পেলাম যে এখানে অনেক সুন্দর একটা অনেক কিছু জানা এবং বোঝা, ট্রেন সম্পর্কে অনেকে অ্যানালাইজ করে এবং পড়াশোনা করে ঠিক করে এগুলো দেখাশোনা করে। এটা যে আপনি দেখছেন এটা দিয়ে আপনার হচ্ছে ওপরে উঠে ওই পারে যাওয়ার যে রাস্তাটা, এটা ঠিক ট্রেন আসলেও যেন মানুষজন ওই দিক দিয়ে যেতে পারে সেই ব্যবস্থাটা করা হয়েছে। অ্যান্ড ঠিক এখন এটা সেই স্টেশনের উপরে ভিউটা রাইট now.
ঠিক তার এই ব্রিজের উপর দিয়ে আমি আছি অ্যান্ড এখানে অনেক সুন্দর একটা জায়গা এবং আমি ফাইনালি এখান থেকে নেমে যাচ্ছি। এই সিঁড়ি দিয়ে পার হচ্ছে আমি এখন। রাইট now জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর একটা জায়গা। তো এখান থেকে আমি নেমে পার হয়ে আসলাম ওই দিক থেকে অ্যান্ড আমি এই মুহূর্তে চলে যাচ্ছি। এর থেকে এখন আমার ঘোরাঘুরি শেষ, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। অ্যান্ড খুব সুন্দর একটা জায়গা, যেটা আসলে না আসলে কেউ বুঝতে পারবেন না, এত সুন্দর একটা প্লেস। সো আমি মনে করি এই জায়গাটা আপনাদের আসা উচিত অ্যান্ড এসে দেখা দরকার। আর এখানে যারা এই এলাকার লোক আছে তারা তো জানেই এই জায়গাটা কতটা সুন্দর। এবং ঠিক প্রচুর গরম এই চুয়াডাঙ্গাতে, যেমন তাপমাত্রা সবসময়ের জন্য বেশি থাকে তেমন নিম্ন মাত্রাও বেশি থাকে। শীতের সময় প্রচুর শীত এবং গরমের সময়তে প্রচুর গরম পড়ে এই জেলাতে। হ্যাঁ, রাইট, আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি এবং পরবর্তীতে আমরা আপনাদেরকে চুয়াডাঙ্গার অন্য কোথাও যে আমি আপনাদেরকে সাথে দেখা হবে। এই চুয়াডাঙ্গাতে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং অ্যান্ড অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, যেটা আসলে দেখলে নিজের কাছে ভালো লাগতেছে। এবং এই শহরটা মোটামুটি অনেক কি বলবো, অনেক ভালো ভালো ব্যক্তিদের জন্মগ্রহণ এবং তাদের নামগুলোর জন্য এই চুয়াডাঙ্গাকেও অনেকে চিনে থাকে। অ্যান্ড আমি ঠিক সেই জেলাটাই ঘুরতে এসেছি আজকে। সো আমি এখন এই জেলা থেকে আমি বের হয়ে যাচ্ছি। আমার হাতে সময় নাই, যার কারণে আমি এইখানে তেমন সময় দিতে পারলাম না। সরি টু সে, আমি অন্য কোনো ব্লগের চেষ্টা করবো আপনাদেরকে ভালো করে ঘুরে দেখানোর। পরবর্তীতে আমি এই জেলাতে আবার আসবো, বাট আমার খুব শর্ট সময়ের কারণে আমি আপনাদেরকে ওইভাবে দেখাতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। এবং পরবর্তীতে আমার যে ভিডিওগুলো হবে সেগুলোতে আপনারা অবশ্যই আপনারা দেখতে পাবেন যে আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব এই শহরটাকে। অ্যান্ড শহরের যে মেন পয়েন্টগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। অ্যান্ড আমি ঠিক এখন বের হয়ে যাচ্ছি এই শহর থেকে। আর ঠিক আমি এখন আপনাদেরকে পরবর্তীতে যে স্টেশন দর্শনাতে সেখানে আমরা যাব, দেখানোর চেষ্টা করবো যে দর্শনাটা এই জেলারই একটা থানা, সেখানে আমি যে দেখবো কি অবস্থা। ওকে, এমনি ক্যামেরা দিয়ে তো দেখা যায় যে হয় কি না।
রওনা হচ্ছি, ঠিক সামনে জীবননগর, তারপরে আমরা পাবো হচ্ছে দর্শনা। অ্যান্ড আমরা রাইট now ঠিক এই রোডটাতে আছি। এই রোড এটা হচ্ছে আমি অলরেডি চলে এসেছি। আমি এইখানে যেটা দর্শনা এলাকায় ঢুকে আমি চেষ্টা করবো দর্শনা যে আপনার সেই বৃক্ষ যেটা বট গাছ, অনেক বড় একটা এরিয়া জুড়ে, ঠিক সেইখানে আমরা যাওয়ার জন্য চেষ্টা করব এবং সেটা কত দূর আমরা সেটা দেখব। অ্যান্ড আমি জানি না আজকে আমাদের সময় হবে কিনা, তারপর আমরা চেষ্টা করবো যে এটা কভার করার জন্য। অ্যান্ড আসলে এত গাছ আর এত ঠান্ডা। আচ্ছা, আমরা এখন রাইট now আছি স্বাগতম দর্শনা। এই সেই দর্শনা আমরা ঢুকে পড়লাম। রাইট now এই দর্শনাতে ঠিক ইন্ডিয়াতে যাওয়ার জন্য যে প্লেসটা, ঠিক এটা চুয়াডাঙ্গা থেকে এসছে, এটা চুয়াডাঙ্গা থেকে এসছে এই সেই রোড। আর এদিক থেকে এসছে আপনার ইন্ডিয়াতে যাওয়ার জন্য। অ্যান্ড এটা দিয়েই ঠিক ইন্ডিয়াতে ঢুকে পড়ে ট্রেনগুলো। অ্যান্ড আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর হচ্ছে এই ট্রেনগুলো ঠিক এই একটা মাত্র জায়গাতেই ইন্ডিয়াতে ঢুকে ট্রেন পথে। আর তাছাড়া অন্য কোথাও এই ধরনের ব্যবস্থা অন্য জেলা দিয়ে নাই, একমাত্র দর্শনা দিয়েই আপনার হচ্ছে ইন্ডিয়াতে ঢোকার লাগে। অ্যান্ড এই পাশে আপনি আরেকটা রেল দেখতে পাবেন, এই যে ঠিক পাশ দিয়েই আপনার আরেকটা রেল গেছে, এই রেলটা খুলনাতে চলে গেছে। হ্যাঁ, সো আমি ওই সাইডটা দেখানোর চেষ্টা করতেছি, ওই সাইডটাই ইন্ডিয়াতে ঢুকে পড়ছে বর্ডার, কিন্তু ওইদিকে যাওয়ার অথরাইজ নাই। অ্যান্ড আরেকটা জায়গা আছে যেটা যশোরের অনেক ভালো একটা প্লেস, সেটা হচ্ছে বেনাপোল। অ্যান্ড সো আমি যদি সময় পাই আপনাদেরকে বেনাপোলেও নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর ঠিক এই রাস্তা দিয়েই আমরা যশোর, খুলনা অ্যান্ড ঝিনাইদহ আমরা বের হতে পারবো। অ্যান্ড রাইট now আমি ঠিক এই রাস্তা দিয়েই যাওয়ার চেষ্টা করতেছি। অ্যান্ড আপনাদেরকে পরবর্তীতে, আর এইখান দিয়ে ঠিক দেখেন এত সুন্দর একটা এই রাস্তা আর এই হচ্ছে ট্রেন একদম কাছাকাছি। সো এই সেই দর্শনা যেটা সর্বপ্রথম বাংলাদেশে এখান থেকে রেল লাইন স্থাপিত হওয়া শুরু হয়। আর এখান থেকেই সর্বপ্রথম রেল লাইন কার্য কার্যক্রম শুরু হয় বাংলাদেশে ব্রিটিশ আমলে। সো এটাই সেই বিখ্যাত আপনার দর্শনা। সো রাইট now আমরা সামনে স্টপে আপনাদের সাথে দেখা হচ্ছে। সো আমরা এখন চলে যাচ্ছি। বাট শহরের দিকটাতে অনেক গরম লাগতেছিল, বাট এখন আমাদের এইখানে অনেক ঠান্ডা। সো এই জীবননগর এলাকাটা মোটামুটি অনেক ঠান্ডা, সকালবেলায় ঠান্ডা দিচ্ছে। অ্যান্ড শহরের দিকে অনেক গরম লাগছিল, অ্যান্ড শহরে গাছপালা কম থাকার কারণে। দেন এই দিকে এত সুন্দর এরিয়া, সো আসলে দেখলে অবাক হয়ে যাবেন, আসলে এত সুন্দর এরিয়া। তো আসলে অনেক ভালো লাগতেছে আমাদের এই রোডটা। অ্যান্ড আমরা রাইট now এদিক দিয়ে চলে যাচ্ছি, ঠিক এই রাস্তা দিয়েই আমরা এখন চলে যাব জীবননগর এবং কোটচাঁদপুর, যশোর এই রোড ধরেই আমরা চলে যেতে পারবো। রাইট now এদিকে এই ধরনের গাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল দেখবেন। সো এই ধরনের গাড়িগুলো এই রোডে অনেক স্পিডে চলে। অ্যান্ড এদিকের বহন যান বহনের তালিকায় এরা আছে। অ্যান্ড এদেরকে এই যে এই টাইপের গাড়িগুলো পাবেন। সো এই যে এই ধরনের গাড়িগুলো পাওয়া যায় এদিকে। সব মিলিয়ে অনেক সুন্দর একটা ভিউ। বিখ্যাত ডুগডুগি বাজার হচ্ছে এইদিকে তোমার গরুর হাটের জন্য বিখ্যাত। অনেক দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে এখানে। এই যে এটা সে গরুর হাট, ঠিক আছে? এই যে ডুগডুগি যে গরুর হাটটা, এই যে এইটাই সে গরু, এই যে অনেক বড় এরিয়া দেখছো, অনেক বড় এরিয়া। এই যে তাকাও, এই যে এইদিকেও গরু উঠে, এদিকেও কোথায় জানি গরু উঠে, প্রচুর গরু উঠে। ওই যে এদিক দাও, এটা হচ্ছে দামুড়হুদা, দামুড়হুদা যে বাজারটা ঠিক সেটা। তো দামুড়হুদা বাজার থেকে এই রোড দিয়েই আপনার চলে যাওয়া যায় মেহেরপুর, মুজিবনগর। অ্যান্ড এটা সোজা চলে গেল জীবননগর দিকে। আমরা এখন রাইট now Damurhuda আছি। অ্যান্ড দামুড়হুদা থেকে আমরা চলে যাচ্ছি জীবননগরের উদ্দেশ্যে। চলো এখন দর্শনার যে বাজারটা সেটাতে ঢুকে পড়লাম। অ্যান্ড এইখান থেকে আমরা এখানে দর্শনা বাজার থেকে ঠিক এই সাইডটাতে চলে গেল বর্ডারের এলাকাটা। আর আমরা এখন সোজা যাব, যেটা হচ্ছে কোটচাঁদপুর, এটা এটা চলে গেল বর্ডার এলাকাটা। অ্যান্ড আমরা ঠিক সোজা যাব। হ্যাঁ, আর হচ্ছে সোজা আমরা চলে যাচ্ছি, এটা যাচ্ছে কোটচাঁদপুরের দিকে। তো এখান থেকে একটা সাইনবোর্ড দেওয়া আছে জীবননগর চোদ্দ কিলো, কালীগঞ্জ আটচল্লিশ কিলো। তারপরে কালীগঞ্জের পরে আপনার হচ্ছে যশোর। অ্যান্ড আমরা রাইট now এখন এখান থেকে চলে যাব। ঠিক রয়্যাল এক্সপ্রেসটা এটা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। অ্যান্ড then এটার পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। রাইট now এদিক দিয়ে চলে গেলাম, এটা সেই royal express. And okay done. আচ্ছা, আমরা এখন জীবননগরের উদ্দেশ্যে।